আগস্ট তিন তারিখে ঐতিহাসিক শহীদ মিনারে আবার ঘোষণা হবে।
আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ পুলিশ।
বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বেশ শক্ত অবস্থানে আছেন চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে আসন গোছাতে শুরু করেছেন তারা। দলটির বেশ কয়েকজন হেভিওয়েট নেতা প্রার্থী হতে পারেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। নির্বাচনকে সামনে রেখে নিজেদের নির্বাচনী এলাকাতে সময় দিচ্ছেন তারা। মিছিল, মিটিং, ব্যানার, লিফলেট এবং নানান সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের প্রার্থিতার জানান দিচ্ছেন তারা। দলটির হেভিওয়েট এসব শীর্ষ নেতারা কে কোন আসন থেকে নির্বাচন করবেন তাই নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে দলটির দায়িত্ব নিয়েছেন। জানা গেছে, নাহিদ ইসলাম রাজধানীর দুটি গুরুত্বপূর্ণ আসন থেকে প্রার্থী হতে পারেন। সেই লক্ষ্যে নির্বাচনী এলাকা দুটিতে সময় দিচ্ছেন তিনি। আসন দুটি হলো রাজধানীর ঢাকা নয় এবং ঢাকা এগারো আসন। আসন দুটিতে বিএনপির ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়বেন নাহিদ ইসলাম, কারণ ওই আসনগুলোতে রয়েছে বিএনপির দুই হেভিওয়েট প্রার্থী। ঢাকা নয় থেকে বিএনপির মনোনয়নে নির্বাচন করতে পারেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অথবা তার স্ত্রী জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী বেগম আফরোজা আব্বাস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন নির্বাচন করবেন রংপুরের পীরগাছা ও কাউনিয়া উপজেলা নিয়ে গঠিত রংপুর চার আসন থেকে। ইতিমধ্যেই নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন তিনি। নির্বাচনী এলাকাটিকে শোডাউনও করেছেন তিনি। একটা সময় রংপুর চার আসনকে জাতীয় পার্টির দুর্গ বলা হলেও বর্তমানে আর সেই অবস্থা নেই। এই আসন থেকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আক্তার হোসেনকে বিএনপি ও জামায়াতের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। অবশ্য জামায়াতের সাথে এনসিপির জোট হলে ওই আসনে জোটের প্রার্থী হিসেবেও দেখা যেতে পারে আক্তার হোসেনকে। এবার রংপুর চার আসনে বিএনপির প্রার্থী হিসেবে দেখা যেতে পারে সাবেক সংসদ সদস্য প্রয়াত শিল্পপতি রহিমউদ্দিন ভরসার ছেলে কাউনিয়া উপজেলা বিএনপির সভাপতি এমদাদুল হক ভরসাকে। এই আসনে জামায়াত ইসলামীর প্রার্থী হিসেবে নির্বাচন করবেন দলটির রংপুর মহানগর শাখার আমির উপাধ্যক্ষ মাওলানা এটিএম আজম খান। এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম নির্বাচন করবেন পঞ্চগড় সদর, আটোয়ারি ও তেতুলিয়া উপজেলা নিয়ে গঠিত পঞ্চগড় এক আসন থেকে। নির্বাচনে প্রার্থী হতে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। তৃণমূলের সাথে যোগাযোগ রাখছেন, আসনটির প্রত্যন্ত অঞ্চলে গণসংযোগ করে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি। নিজের এলাকায় গাড়িবহর নিয়ে শোডাউন দিয়ে বেশ আলোচিত ও সমালোচিত হয়েছিলেন তিনি। এই আসনে সারজিস আলমকে মোকাবেলা করতে হবে বিএনপির হেভিওয়েট প্রার্থী জাতীয় সংসদের সাবেক স্পিকার জমির উদ্দিন সরকারের ছেলে বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জমিরকে। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন পঞ্চগড় জেলা জামায়াতের আমির ও তেঁতুলিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসাইন। এছাড়াও এ আসন থেকে নির্বাচন করবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের ছেলে ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। এনসিপির আরেক মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ নির্বাচন করবেন কুমিল্লার দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা চার আসন থেকে। নির্বাচনকে সামনে রেখে তিনি এলাকায় সভা সমাবেশের পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন। এ আসনে বিএনপির রয়েছে একাধিক প্রার্থী, অন্যদিকে একক প্রার্থী নিয়ে কিছুটা নির্ভর অবস্থানে আছেন জামায়াতে ইসলামী। আসনটিতে জামায়াতের প্রার্থী করা হয়েছে দলটির কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদকে। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ ডাক্তার তাসনিম জারা নির্বাচন করবেন রাজধানীর অভিজাত এলাকা খ্যাত গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত ঢাকা সতেরো আসন থেকে। এই আসনটিতে রয়েছে হেভিওয়েট প্রার্থীদের ছড়াছড়ি। গুঞ্জন রয়েছে এই আসন থেকে নির্বাচনে প্রার্থী হবেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এছাড়াও এই আসন থেকে প্রার্থী হতে চান বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে এই আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন তিনি। এই আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন আরেক হেভিওয়েট নেতা জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ব্যবসায়ী মুসা বিন শমশেরের ছেলে ববি হাজ্জাজ। আওয়ামী লীগ শাসনামলে সরকার বিরোধী নানা বক্তব্য দিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী সাম্প্রতিক সময়ে টকশোতে তার নানা মন্তব্য রাজনৈতিক পাড়ায় বেশ আলোচিত ও সমালোচিত হয়েছে। তিনি চাঁদপুর পাঁচ আসন থেকে নির্বাচন করতে চান, সেই লক্ষ্যে নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন তিনি। এই আসনে বিএনপি রয়েছে দুই হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশী। একজন হলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা আনোয়ার হোসেন খোকন এবং অন্যজন হলেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মমিনুল হক। নির্বাচনী বৈতরণী পার হতে বিএনপির বেশ শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে হবে নাসিরউদ্দিন পাটোয়ারীকে। এই আসনে জামায়াতের প্রার্থী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক আবুল হোসাইন। নাসিরউদ্দিন পাটোয়ারী ঢাকা আঠারো আসন থেকেও নির্বাচন করতে পারেন বলে জোর গুঞ্জন রয়েছে। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কারী আব্দুল হান্নান মাসুদ নির্বাচন করবেন নোয়াখালী ছয় হাতিয়া আসন থেকে। এনসিপির মধ্যে নির্বাচনী প্রচারণায় সবচেয়ে এগিয়ে আছেন হান্নান মাসুদ। নিজের এলাকায় ইতিমধ্যেই নিজের শক্ত অবস্থান গড়ে তুলেছেন তিনি। তবে নির্বাচনী বৈতরণী পার হতে হান্নান মাসুদকেও বিএনপির চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এই আসন থেকে বিএনপির মনোনয়ন চাইছেন দলটির বেশ কয়েকজন হেভিওয়েট নেতা। এনসিপির আরেক নারী নেত্রী দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন নির্বাচন করবেন ভোলা এক আসন থেকে। ব্যানার ফেস্টুনের মাধ্যমে ইতিমধ্যেই নিজের প্রার্থিতার জানান দিয়েছেন তিনি। ভোলা এক আসনে বিএনপির প্রার্থী হতে পারেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর। এছাড়া এই আসনে প্রার্থী হবেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার নরসিংদী এক অথবা দুই থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। তবে সেখানে বিএনপির হেভিওয়েট দুই প্রার্থী যথাক্রমে দলটির সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল কবির খোকন এবং সাবেক মন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান থাকায় ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তাকে। এনসিপির আরেক জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব নির্বাচন করবেন ঢাকা চোদ্দ আসন থেকে। এই আসনে তাকে বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থীদের মোকাবেলা করতে হবে। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন দারুস সালাম থানা বিএনপির আহ্বায়ক এস এস সিদ্দিক সাজু ও ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব মুস্তফা জগলুল পাশা পাপেল। অন্যদিকে জামায়াত এই আসনে তাদের প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছেন জামায়াত নেতা মীর কাসিম আলীর ছেলে দীর্ঘদিন আয়নাঘরে থাকা ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানকে। আরিফুল ইসলাম আদিব বরিশাল পাঁচ আসন থেকেও নির্বাচন করতে পারেন বলে গুঞ্জন রয়েছে। কুষ্টিয়া এক দৌলতপুর আসন থেকে নির্বাচন করবেন এনসিপির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম। তবে তার জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়াটা বেশ কঠিনই হবে, কারণ এই আসনেই বিএনপি থেকে নির্বাচনে লড়তে পারেন আসনটির সাবেক সংসদ সদস্য দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। এ আসনে জামায়াতের প্রার্থী দৌলতপুর উপজেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন। এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার নির্বাচন করবেন সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করবেন এনসিপির যুগ্ম আহ্বায়ক আসনটির সাবেক সংসদ সদস্য ইসলামী ঐক্যজোটের সাবেক চেয়ারম্যান মুফতি মাওলানা ফজলুল হক আমিনীর দৌহিত্র মাওলানা আশরাফ উদ্দিন মাহদি। এই আসনটিতে বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। এছাড়া দলটির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির নিজের জন্মস্থান কুমিল্লা দশ, কুমিল্লা সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোট আসনে যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার টাঙ্গাইল তিন, আলী নাসের খান গাজীপুর চার, আবু সাইদ লিওন নীলফামারী চার, আতাউল্লাহ ব্রাহ্মণবাড়িয়া তিন, যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ার ঢাকা পাঁচ, যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন ঢাকা নয় এবং সংগঠক মোহাম্মদ রাসেল আহমেদ ঢাকা এক, যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন ঝালকাঠি এক, রাজাপুর কাঠালিয়া অথবা ঢাকা আঠারো, যুগ্ম সদস্য সচিব হাফেজ আকরাম হোসাইন ঢাকা তেরো, যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদ কুড়িগ্রাম এক, যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল আমিন নারায়ণগঞ্জ চার, মোল্লা মোহাম্মদ ফারুক এহসান চুয়াডাঙ্গা এক, অলিক মৃ টাঙ্গাইল এক, নাজমুল হাসান সোহাগ গাইবান্ধা তিন, গোলাম মর্তুজা সেলিম ঠাকুরগাঁও তিন, মামুন আবদুল্লাহ তুষার সাতক্ষীরা তিন, আবু সাইদ সুজাউদ্দিন কক্সবাজারের একটি আসন, মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ মাহমুদ খান গাজীপুর তিন, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু বরিশাল পাঁচ, সংগঠক আবদুল্লাহ আল মামুন ফয়সাল ভোলা চার, অর্পিতা শ্যামাদেব ও এহতেশাম হক সিলেটের যে কোনো একটি আসন, নির্বাহী সদস্য ফাহিম রহমান খান পাটান নেত্রকোনা দুই, যুগ্ম আহ্বায়ক অনিক রায় সুনামগঞ্জ দুই, যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস মৌলভীবাজারের একটি আসন, যুগ্ম মুখ্য সমন্বয়ক ভীমপাল্লি ডেভিড রাজু খুলনা এক, যুগ্ম সদস্য সচিব মীর আরশাদুল হক চট্টগ্রাম ষোলো, হাসান আলী চট্টগ্রাম চোদ্দ থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করে এনসিপিতে যোগ দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন বলে রাজনৈতিক পাড়ায় গুঞ্জন রয়েছে। সেক্ষেত্রে মাহফুজ আলম তার নিজের এলাকা লক্ষ্মীপুর এক অথবা ঢাকা আঠারো আসন থেকে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার নিজ এলাকা কুমিল্লা তিন অথবা ঢাকা দশ আসন থেকে নির্বাচন করতে পারেন। মাহফুজ আলম ঢাকা আঠারো আসন থেকে নির্বাচন করলে লক্ষ্মীপুর এক আসনে এনসিপির প্রার্থী হতে পারেন তার ভাই দলটির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মাহি। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।